আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে tera box থেকে ইনকাম করছে আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো kivabe terabox ফ্রিতে প্রিমিয়াম করবেন। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। তো প্রথমে tera box অ্যাপটি ওপেন করবেন। ওকে, তো ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন বোনাস, এখানে ক্লিক দিবেন, অথবা এখানে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপগ্রেড, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে ব্যাক করবেন। ওকে, দেন এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এটা একবারে যদি আপনাদের না আসে আপনারা দুই তিনবার ট্রাই করবেন। একবার আপগ্রেডে ক্লিক দিবেন, দেন ব্যাক করবেন, আবার আপগ্রেডে ক্লিক দিবেন, দেন ব্যাক করবেন, দেন দেখবেন এই অপশনটি চলে আসবে। তো আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের একদিনের জন্য প্রিমিয়াম করতে পারবে এবং ফ্রি ট্রায়াল দেবে একদিনের জন্য। তো তার জন্য আমাদের মোট আটটি ভিডিও দেখতে হবে, অর্থাৎ আটটি অ্যাড দেখতে হবে। আটটি অ্যাড দেখলে আমরা একদিনের জন্য প্রিমিয়াম করতে পারবো। তো অ্যাড দেখার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ ভিডিও রিডিম রিওয়ার্ড, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে অ্যাড শো হবে, আপনারা অ্যাডটি সম্পূর্ণ দেখবেন। তো আমরা আটটি অ্যাড দেখে শেষ করি। আমি আপনাদের সুবিধার্থে ভিডিওটি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের একটি অ্যাড দেখা কমপ্লিট। এভাবে আপনারা আটটি অ্যাড দেখবেন। ওকে, তো আমি সবগুলো অ্যাড দেখছি, তো আপনারা সবগুলো অ্যাড দেখবেন। আমি আপনাদের সুবিধার্থে ভিডিওটি পজ করে দিচ্ছি। আমি আটটা অ্যাড দেখা শেষ করি। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের ষাটটি অ্যাড দেখা কমপ্লিট। তো আমরা এখন যদি এই অ্যাডটি দেখি তাহলে আমাদের একদিনের জন্য প্রিমিয়াম হয়ে যাবে। তো আমরা অ্যাডটি দেখে নিই। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের আটটি অ্যাড দেখা কমপ্লিট এবং এটি একদিনের জন্য প্রিমিয়াম হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন একদিনের জন্য প্রিমিয়াম হয়ে গেছে এবং এটি আমরা আগামীকাল নিতে পারবো, অর্থাৎ আমাদের আগামীকাল পর্যন্ত এটি প্রিমিয়াম থাকবে। আমরা প্রিমিয়াম সকল ফিচার এখানে ব্যবহার করতে পারবো একদিনের জন্য। তো এই প্রিমিয়ামটি একদিন পর শেষ হয়ে যাবে, দেন আপনাদের আবার আটটি অ্যাড দেখতে হবে, দেন আপনারা আবার একদিনের জন্য প্রিমিয়াম করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।